ঘুরতে কে না ভালোবাসে, সময় পেলেই আমরা বেরিয়ে পড়ি। ঘুরতে বেরোনোর সময় আমাদের সবার আগে যেটা মনে পড়ে সেটা হচ্ছে সমুদ্র। আর সমুদ্র মানে দীঘা, মন্দারমণি, তাজপুর এই সমস্ত জায়গা। আর একটু যদি বেশি বাজেট থাকে তাহলে আমরা যাই পুরীতে। আর যারা শুধুমাত্র সমুদ্রের মজা নিতে চান তাহলে কিন্তু আপনাকে এর থেকে একটু বেরিয়ে গিয়ে অন্য একটা স্বাদের সমুদ্র সৈকতে যেতে হবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব গোপালপুরের জন্য। গোপালপুর আর কোথাও না, উড়িষ্যার একটা নির্জন সমুদ্র সৈকত, এবং যেখানে আপনারা একাধারে দেখতে পাবেন গোল্ডেন বিচ এবং সেই সঙ্গে নীল সমুদ্র। তো কিভাবে আপনারা গোপালপুর যাবেন সে সমস্ত বিবরণ আপনি আপনাদের এই ভিডিওতে দিয়ে দেব। কিভাবে কোথায় থাকবেন, কত ভাড়া হবে, খাওয়া দাওয়াই বা কী খাবেন, হ্যাঁ সেগুলো সব আমরা আমরা জানি। চলুন এবার আমরা যাই গোপালপুর।
স্ক্রিনে দেওয়া ট্রেনের লিস্টটা আপনারা স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন, এটা আপনাদের প্রয়োজন পড়তে পারে।
আমরা এখন বাবুঘাট বাস স্ট্যান্ডে চলে এসেছি। গোপালপুর যাওয়ার জন্য যে ট্রেন আমরা চিন্তা করেছিলাম, তো ট্রেন তো আমরা পাইনি, তাই বিকল্প হিসাবে আমরা বাসটাকেই বেছে নিয়েছি। আর এই বাস অভিবাস ডট কম কিংবা রেড বাস ডট কম থেকে আপনারা বুক করতে পারেন। বাসের ভাড়া স্ক্রিনে দেওয়া রইল ডিটেলসে। এই হলো বাবুঘাট। বাবুঘাটে সাধারণত উড়িষ্যা যাওয়ার জন্য যে বাসগুলো সেগুলো এখানে দাঁড়িয়ে থাকে। আমাদের গাড়ি এই লাইনে দাঁড়িয়ে রয়েছে, সেভেন ওয়ান সিক্স ফাইভ গাড়ির নাম্বার। আমরা এবার একটু খুঁজে নেবো গাড়িটা, গাড়িটা কোথায় আমরা একটু দেখে নিই। হ্যাঁ, এইটা আমাদের গাড়ি। আমরা এবার ভেতরে গিয়ে দেখি আমাদের সিটটা কোথায়। আমাদের গাড়ি সিট নাম্বার হচ্ছে five six seven eight sleeper. হ্যাঁ, এই হলো বাঁদিকে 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 ফাইভ সিক্স সেভেন এইট। হ্যাঁ, গাড়ি কন্ডিশন খুব একটা খারাপ না।
এই হলো ব্রহ্মপুর বা বেরহামপুর, গোপালপুরের নিয়ার বাই স্টেশন। আমরা যেহেতু ট্রেনের টিকিট পাইনি, তো সেই কারণে আমরা কলকাতা বাবুঘাট থেকে রেড বাসের আন্ডারে ডলফিন ট্রাভেলসের বাসে করে সোজা চলে আসি ভুবনেশ্বরের বারামুন্ডা বাস স্ট্যান্ডে, এবং সেখান থেকে দুশো টাকার বিনিময়ে অটো রিজার্ভ করে সেখান থেকে সোজা চলে আসি ভুবনেশ্বর স্টেশনে। আর ভুবনেশ্বর স্টেশন থেকে অসংখ্য ট্রেন রয়েছে ব্রহ্মপুরের উদ্দেশ্যে। তো আমরা সুপারফাস্ট ট্রেনেই একটা বুক করে রেখেছিলাম, তো ট্রেনের নাম আমি নিচে দিয়ে রাখলাম। তো সেই ইন্টারসিটি এক্সপ্রেস ধরেই আমরা সোজা চলে আসি ব্রহ্মপুরে। আর এই ব্রহ্মপুরে নেমে সামনে দেখবেন অসংখ্য অটো এবং চার চাকা রয়েছে। তো যদি আপনারা অটোতে করে যান তাহলে অটো রিজার্ভ করলে আপনার দিতে হবে চারশো টাকা। তো মাল নিয়ে এবং আপনাদেরকে নিয়ে সোজা পৌঁছে দেবে গোপালপুর সি বিচে।
তাই আমরা এখন চারজন মিলে আমরা এই অটোটা ধরে আমরা এখন চলেছি গোপালপুরের উদ্দেশ্যে। আমরা এই অটো দাদার নাম্বারটা আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
তবে একটা কথা মনে রাখবেন, গোপালপুর থেকে ফেরার অটো ভাড়া বার্গেনিং করে কিছু কমিয়ে নেওয়া যায়।
এই গোপালপুরে এসে প্রথম যে কাজটি হবে সেটা হচ্ছে যে হোটেল বুক করা। এখানে অন্যান্য জায়গার মতো, যেমন দীঘাপুরীর মতো অত বেশি হোটেল নেই ঠিকই, কিন্তু যা আছে তাতে করে আশা করি হয়ে যাবে, কারণ এখানে এমনিতেই ভিড়টা কম থাকে। আর আমরা যেহেতু আগে থেকে হোটেল বুক করে এসেছিলাম এই হোটেল ওশেন ইন, তাই আমরা সরাসরি গাড়ি নিয়ে এখানেই দাঁড়াই। এবং এখানে এসে এই যে এই এই রুমটা দেখা যাচ্ছে, এই রুমটা এই রুমটা আমরা বুক করেছি ওপরে। যেহেতু আমরা চারজন রয়েছি, তো আমরা এখানে এসি ফোর বেডরুম নিয়েছি। তো এর ভাড়া পড়েছে আমাদের দু হাজার টাকা, এবং যেহেতু তিন দিন থাকবো ছ হাজার হয়, কিছু কম করেছেন, মানে সাড়ে পাঁচ হাজার টাকা আমরা দিয়েছি তিন দিনের জন্য। তো যাই হোক, এরপর আমরা অন্যান্য হোটেল কিছু দেখিয়ে দেবো যেখানে আপনারা বুক করে আসতে পারেন, এবং সেই সঙ্গে ফোন নাম্বারটাও আমি দিয়ে দেবো। চলুন এবার দেখি আমরা হোটেলে যে রুমটা নিয়েছি রুমটা কেমন। এই আমরা চলেছি রুমের উদ্দেশ্যে, এবং প্রত্যেকটা রুমের সাথেই এ ধরনের সিঁড়ি রয়েছে যাতে অনায়াসে আপনি রুমে অ্যাক্সেস নিতে পারেন। আমাদের রুম নাম্বার রয়েছে দুশো সাত। তো চলুন ভেতরে দেখি কেমন কন্ডিশন। ভেতরে ঢুকেই ছোট্ট একটা ডাইনিং কাম ড্রয়িংয়ের মতো স্পেস রয়েছে, এবং দেখছেন দুটো চেয়ার এবং টেবিল রয়েছে, পাশে একটা বেসিন, এবং এই জানলাটা দিয়ে বাইরের পরিষ্কার সমুদ্র দেখা যায়। আচ্ছা, এখানে পাশে একটা আয়না রয়েছে, এবং এখান থেকে সোজা গেলে এখানে একটা ব্যালকনি পাওয়া যাবে, এবং এই ব্যালকনি থেকেও কিন্তু আপনারা পরিষ্কার সমুদ্র দেখতে পাবেন। একদমই এই আমাদের মেন গেট। আর এই জায়গাটা দেখুন কমন প্লেস, এখান থেকে প্রত্যেকটা রুমে আপনারা এন্ট্রি নিতে পারেন। আচ্ছা, এবার রুমের ভেতরটা আমরা দেখব।
এই হচ্ছে আমাদের রুম। হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা টু প্লাস ওয়ান, তিনজন থাকার মতো, কিন্তু যেহেতু আমার দুটো বাচ্চা তাই আমরা চারজন এখানে আরামসে শুতে পারি। এতে আমাদের হোটেলের কোনো সমস্যা নেই। আর এখানে দেখতেই পাচ্ছেন যে এদিক দিয়ে সেই জানলা, এবং জানলা দিয়ে পরিষ্কার সমুদ্র দেখা যাচ্ছে। এবং তার থেকে আরও বড় সুবিধা হচ্ছে খাট থেকেই আপনি বসে বসে একদম সোজা সমুদ্র দেখতে পাচ্ছেন, পরিষ্কার। আচ্ছা, এরপর আমরা যাই বাথরুমে। বাথরুমটাও পুরোপুরি, হ্যাঁ পুরো একদম টিপটপ আছে, কমোড লাগানো, হ্যান্ড শাওয়ার, হ্যাঙ্গার, হ্যাঁ শাওয়ার ঠিক আছে, পরিষ্কার একদম টিপটপ, যতটুকু দরকার ততটুকু আমাদের রয়েছে। হুম, ওপরে ডেকোরেশনটাও খারাপ না, সুন্দর রয়েছে। সঙ্গে একটা টিভি লাগানো রয়েছে। বাও, দারুণ দারুণ, অপূর্ব। এই হলো ছাদের উপর থেকে দৃশ্য। বেলা গড়িয়ে দুপুর হয়ে এলো, এবার তো খাবার পালা। পেটে এবার ছুঁচো ডন মারছে। রাস্তার ধারে বেশ কয়েকটি রেস্টুরেন্ট রয়েছে, যাতে আপনি ভাত, রুটি কিংবা সাউথ ইন্ডিয়ান খাবার পেতে পারেন। আর কিছু হোটেল আছে যাদের নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে। এখানে খাবারের দাম মোটামুটি রিজনেবল। আমরা কাছাকাছি একটা রেস্টুরেন্টে ঢুকলাম, ঢুকে ভেজ থালি নিলাম আশি টাকা করে। তবে এই খাবার মোটামুটি বাংলা বা উড়িষ্যাতে যেমন চলে তেমনই আপনি পাবেন। আর তারপরে আমরা যে হোটেলটা খেয়েছিলাম সেটি হলো হোটেল বালাজি। এর রান্না খুবই ভালো। আর নিজেদের ধরে রাখতে পারলাম না, খাওয়ার পরেই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে সোজা সমুদ্র উপকূলে এসে হাজির হলাম বঙ্গোপসাগরের সৌন্দর্য দেখব বলে। সত্যি মাথার ওপর কড়া রোদ, তাও গায়ে তেমন লাগছে না, কারণ তখনও একটু ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে। নীল জল আর গোল্ডেন কালারের যে সি বিচ দেখে একদম মুগ্ধ হয়ে গেলাম আমরা। জল যেমন কাচের মতো পরিষ্কার, তেমনই স্নানের জন্য সম্পূর্ণ নিরাপদ। আপনারা পরিবার নিয়ে, বাচ্চা নিয়ে ঘন্টার পর ঘন্টা অনায়াসে কাটিয়ে দিতে পারেন এই সমুদ্র সৈকতে।
গোপালপুরে এসে একটা আকর্ষণীয় একটা অ্যাক্টিভিটি, সেটা হচ্ছে এই যে লাইট হাউস দেখছেন, এটাতে আমরা উঠব। এখান থেকে উঠলে পাখির চোখে আমরা দেখে নেব গোপালপুরের সমস্ত দৃশ্যটা। এই লাইট হাউস দেখার জন্য সময় হচ্ছে বিকেল চারটা থেকে পাঁচটা, এক ঘন্টা। ব্যাস, এই এক ঘন্টার মধ্যেই আপনারা এখানে দশ টাকা টিকিট কেটে আরামসে ওপরে যেতে পারেন। আর হ্যাঁ, যারা এখানে বারো বছরের নিচে আছেন তাদের জন্য শুধুমাত্র তিন টাকাই এখানে চাঁদা লাগবে। আমরা ওঠা শুরু করলাম, কতটা উপরে উঠতে হবে জানি না, উঠতে উঠতে হয়তো হাঁপিয়ে যাব।
দাঁড়া।
অবশেষে আমরা লাইট হাউসের মাথায় উঠলাম। এই হচ্ছে লাইট হাউস। এই লাইট হাউসের এই লাইটিংটা সন্ধে হতে শুরু হয় এবং দূরের নৌকোকে সিগন্যাল দেওয়া হয়। এই হচ্ছে পাখির চোখে দেখা গোপালপুরের দৃশ্য, গোপালপুরের সমুদ্র সৈকত।
গোপালপুর সি বিচের দুশো মিটারের মধ্যেই রয়েছে এই বিজু অ্যাডভেঞ্চার পার্ক। এখানে মোটামুটি ফুল অফ এন্টারটেনমেন্ট আপনারা নিতে পারবেন বলা যায়। শুধুমাত্র বাচ্চা না, বড়রাও এখানে অনেক ইভেন্টে অংশগ্রহণ করতে পারবেন। এখানকার ইভেন্টগুলো মোটামুটি একশো টাকা থেকে দুশো টাকার মধ্যে রয়েছে এবং এর এন্ট্রি ফি হলো দশ টাকা।
যারা ক্রিকেটের নেট প্র্যাকটিস করতে চান তাদের জন্য এটা একটা আদর্শ গেম।
বাচ্চাদের জন্য একটি উপযুক্ত বিনোদন কেন্দ্র।
ও না, ফ্রি নেই, সবই ইয়ে চার্জ হলো, বসে রয়েছে। যা যা যা, যদি চললে চল।
এই পার্কে আসার উপযুক্ত সময় হলো ঠিক এই সময়টাই, মানে দিনও কিছুটা রইল, আবার সন্ধ্যের শুরু হলো, আর সেই সাথে সাথে এই সুন্দর লাইট দিয়ে সাজানো। যারা ফটোগ্রাফি করতে ভালোবাসেন, যারা সেলফি তুলতে পছন্দ করেন কিংবা যারা রিল করেন, তাদের জন্য এটা কিন্তু বেশ আদর্শ স্থান।
এটা হলো রাতের গোপালপুর সি বিচের প্রান্তে যে ম্যাল টাইপের যে পার্ক করা হয়েছে তার দৃশ্য দেখুন কত সুন্দর লাগছে। আর সমুদ্র সেটাও দেখানোর চেষ্টা করছি, অন্ধকারে কতটা দেখা যাচ্ছে জানি না, তবে এখানে কিন্তু অপূর্ব লাগছে। হ্যাঁ, এই দেখুন ওই দূরে লাইট হাউস দেখা যাচ্ছে। আর এখানে অজস্র দোকান এখানে রয়েছে, খাবার দোকান, জিনিসপত্র কেনার ছোটোখাটো মার্কেট বলা যেতে পারে।
অন্যান্য সি সাইডের মতো এখানেও সি ফুড পাওয়া যায়, দেখতে পাচ্ছেন সাজানো রয়েছে। এবং তার সাথে সাথে লোকাল খাবার যেমন ইডলি, ধোসা, বড়া, আপনার ফুচকা কিংবা কাবাব, কাবাবও ওখানে বেশ পাওয়া যায়, মোমো পাওয়া যায়, সুইট কর্ন পাওয়া যায়। আপনি সন্ধেবেলা যা যা খেতে চান মোটামুটি সব কিছুই এখানে পাবেন।
अच्छा, फिर एक बार दाम बोल दीजिए। ये कितना? ये पंद्रह, ये बीस, ये दस और ये दस। ठीक है।
এত রিজনেবল প্রাইসে যদি কাবাব পাওয়া যায় তাহলে কে না খায়, আমরাও তাই বেশ কয়েকটা নিয়ে নিলাম।
চলুন এখন আমরা গোপালপুরের সানরাইজটা দেখব। আজকে আমরা গোপালপুর থেকে এখানে আশেপাশে যে সাইট সিন আছে সেগুলো দেখার জন্য আমরা বেরোবো। হোটেলেই আমরা বলে রেখেছিলাম, ওনারাই একটা গাড়ির ব্যবস্থা করে দিয়েছেন। আশেপাশে যে ঘোরাঘুরি আছে করবো। আজ সকাল নটার সময় বেরোচ্ছি, আর ফিরতে ফিরতে বিকেল সন্ধ্যে প্রায় হবে। তো তাতে টোটাল ওরা বলেছে যে পঁচিশশো টাকা নেবে। ঠিক আছে, চলুন এবার যেখানে যেখানে যাব আগে বলে দেবো কোথায় যাচ্ছি আমরা। তো সাই বাবা মন্দির, তারপর তারপর কোথায় যাবো দাদা? তারাতারিণী, তারপর যাবো তারাতারিণী। ঠিক আছে। আচ্ছা, আমরা এখন এসে গেছি সাই বাবার মন্দিরে। এই যে দেখা যাচ্ছে, এখন আমরা যাব। এই হচ্ছে মন্দির, আমরা যাব।
এখানে লেখা রয়েছে বাবার মন্দির। এখানে ছবি তোলা অ্যালাউ নেই, তাই ভেতরে আমি নিয়ে যেতে পারছি না। এখানকার মন্দিরের পরিবেশটাই অন্যরকম, আসলে মনে একটা আলাদা শান্তি মেলে। এখানে সাই বাবার সম্বন্ধে যাবতীয় বই এবং দানের ব্যবস্থা রয়েছে, কাউন্টার রয়েছে, এখান থেকে তার সমগ্র আপনারা সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে সাই বাবার দ্বীপ ঘর। উনি এখানে এসে নিজের হাতে যে রান্না করে লোককে খাওয়াতেন তারই একটা নিদর্শন রেখে গেছেন। আর ওনার হাতে ব্যবহার করা এই চাটাটা এটা এখন রয়ে গেছে। অপূর্ব পরিবেশ। আমরা এখন চলেছি তারাতারিণী দেবীর মন্দিরের উদ্দেশ্যে। ওই যে দূরের পাহাড়টা দেখা যাচ্ছে, ওই পাহাড়ে আমরা উঠব। ওর উপরেই রয়েছে মা তারাতারিণী দেবীর মন্দির। এই আমরা এসে পৌঁছেছি তারাতারিণী মন্দিরের পাদদেশে।
আপ অ্যান্ড ডাউন রোপওয়ে টিকিটের মূল্য হলো পঁয়ষট্টি টাকা, সিক্সটি ফাইভ রুপিস। আর যাদের উচ্চতা মানে যাদের হাইট একশো দশ সেন্টিমিটার বা সাড়ে তিন ফুটের মধ্যে আছে তাদের টিকিট হচ্ছে চল্লিশ টাকা।
এবার আমরা এই রোপওয়েতে উঠব। ওইদিকে ওইদিকে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
রোপওয়ে ছাড়া আরও দুভাবে পাহাড়ের ওপরে পৌঁছানো যায় মন্দিরে। সেটা হলো এক সিঁড়ি বেয়ে ওপরে ওঠা, আর দ্বিতীয় হলো সরকারি বাসে করে ওপরে যাওয়া। তবে আমার মতে রোপওয়েটাই বেস্ট।
এই আমার দুই মেয়ে, ওরাও খুব মজা করছে।
কেমন লাগছে তোমাদের? এবার আমরা মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি।
তারাতারিণী মন্দির হল ব্রহ্মপুর শহর থেকে প্রায় আঠাশ কিলোমিটার দূরে উড়িষ্যার গঞ্জাম জেলার পুরুষোত্তমপুরের কাছে ঋষিকুল্য নদীর তীরে কুমারী পাহাড়ে আদি শক্তির একটি হিন্দু মন্দির। বিশ্বাস করা হয় যে দক্ষযজ্ঞের সময় ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র দ্বারা কাটার পর মা সতীর দেহের অংশগুলি যেখানে যেখানে পড়েছিল সেইগুলি হলো শক্তিপীঠ। কথিত আছে যে তারাতারিণী মন্দিরটি যেই স্থানে অবস্থিত সেখানে মা সতীর বক্ষ পতন হয়েছিল। এই মন্দিরটি চারটি শক্তিপীঠের মধ্যে একটি। অন্যগুলি হলো কামাখ্যা মন্দির, বিমলা মন্দির এবং কালীঘাট।
এই হচ্ছে মূল মন্দির।
মন্দিরের গর্ভগৃহের ভেতরের প্রধান মূর্তিগুলি হল সোনা ও রূপার অলঙ্কারে সজ্জিত দুটি পাথরের নারী মুখ। তাদের চলন্তি প্রতিমার প্রতিনিধিত্বকারী দুটি পিতলের মাথা মাঝখানে রয়েছে। গর্ভগৃহের ভেতরে একটি বুদ্ধের ছোট মূর্তিও রয়েছে।
মন্দিরের ঠিক পেছন দিকেই এই মেডিটেশন সেন্টার রয়েছে। মানে এখানে একটা বলতে পারেন একটা ভিউ পয়েন্ট আছে। আমরা গিয়ে দেখব যে কেমন জায়গাটা। সত্যি মেডিটেশন করার জন্য উপযুক্ত জায়গা, একদম নীরব নিস্তব্ধ পাহাড়ের উপর একটা স্থান। এটা একটা ভিউ পয়েন্ট। এখান থেকে নিচের গঞ্জাম জেলার পুরো বিশাল জায়গা দেখা যাচ্ছে।
চৈত্র যাত্রা, যা প্রতি বছর চৈত্র মাসের মঙ্গলবারে অনুষ্ঠিত হয়, এটা তারাতারিণী যাত্রা নামেও পরিচিত। ভক্তরা বিশ্বাস করেন যে এই সময়ে তাদের সন্তানদের মাথা মুন্ডন করানো শুভ। তাই ভক্তদের সাহায্যার্থে সরকার থেকেই মন্দিরে উপস্থিত থাকে শত শত নাপিত।
taratarini মন্দির দর্শনের পর আমরা এখন চলেছি চিল্কা হ্রদের রম্ভা পয়েন্টে। ওখানে চিল্কার আরেক সৌন্দর্য। চিল্কাতে যদিও পুরী থেকে যাওয়া যায়, আমরা অনেকেই ওখানে বহুবার গেছি। তো আমরা এবার রম্ভা পয়েন্ট থেকে আমরা দেখব চিল্কা হ্রদের দৃশ্য। আমরা এখন চলেছি রম্ভা পয়েন্টে বোটিং করতে। চিল্কার একটা অংশ আমরা দেখব।
উড়িষ্যা সরকারের তত্ত্বাবধানে রয়েছে এই রম্ভা বোটিং পয়েন্ট। এই বোটিং পয়েন্টে আসার মুখেই পড়ে পান্থনিবাস। সেখানে আপনারা খাবারের অর্ডার দিয়ে যেতে পারেন কিংবা খেয়ে নিতে পারেন। তারপর আপনাকে বোট বুকিং করতে হবে। বোট বুকিংয়ের নিয়ম হলো আপনাকে একটি বোট বুকিং করতে গেলে চোদ্দোশো টাকা দিতে হবে। আর যদি আপনারা সাতজন মিনিমাম হন তাহলে মাথা পিছু দুশো টাকা করে আপনাকে দিতে হবে।
রম্ভাতে আমরা যেমন নোনা জলের হ্রদ চিল্কা দেখলাম, ঠিক তেমনই এরপর আমরা যাব টাম্পারা লেক, সেটা হচ্ছে মিষ্টি জলের হ্রদ এবং এই হ্রদটি ঋষিকুল্যা নদীর সাথে সংযুক্ত, যেটা বন্যা নিয়ন্ত্রণে সাহায্য করে। আমরা এখন রয়েছি টাম্পারা লেকে। টাম্পারা লেকের ভিউ এত সুন্দর, এখানে না আসলে বোঝা যায় না। এখানে চারিদিকে সুন্দর সুন্দর গাছ, ফুল গাছ, দোলনা দিয়ে সাজানো রয়েছে। আর একদম ভেতরে ঢুকলে এখানে একটা সুন্দর রেস্টুরেন্ট রয়েছে, যেখানে আপনারা কোনো খাবার দাবার বা পানীয় নিতে পারেন। আর কিছু ওয়াটার স্পোর্ট এখানে চালু রয়েছে, এখানে আসলে আপনারা আপনার এসবের এনজয় নিতে পারেন।
এটা একটা অ্যামিউজমেন্ট সেন্টার। এখানে বাচ্চাদের জন্য সেভেন ডি ফিল্মের ব্যবস্থা আছে এবং পাশাপাশি ক্যাফেটেরিয়াও রয়েছে। আর এখানে আপনারা আলাদা করেও স্টে করতে পারেন।
এইটা হচ্ছে আরজিপল্লী সি বিচ, এটাও একটা লোকাল সাইট সিনের মধ্যে পড়ে।
এভাবেই দুদিনে গোপালপুর ভ্রমণ সেরে ফেলা যায়। তবে আমরা এই গোপালপুরে আরও একটি দিন বেশি ছিলাম, শুধুমাত্র নীল সমুদ্রে গা ভাসাবো বলে। আমার বিশ্বাস আপনারাও এখানে আসলে এই নীল সমুদ্রের প্রেমে পড়বেনই। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক এবং শেয়ার আমি আশা রাখছি।